শাক ভাজতে তেল নেই যাদের, তারা শাক তুলে আর করবে কি? ভালো মন্দ খাবার কোথায়? জীবন পাতে পড়ে নাকি? মাথার চুল তাই রোখাই থাকে, পায়েতে নেই জুতো, পরনে তাদের ছিন্ন বস্ত্র, সেলাই করার নেই সুতো। পুজো পার্বণে লোক দেখা, পকেটে নেই টাকা। দিন চালাতে হিমশিম খায়, গড়ের মাঠ ফাঁকা। গতর খাটিয়ে করলে কাজ, নামের বেঁচে থাকা। দিন যে বোঝে দিনের জ্বালা, অশিক্ষায় থাকে ঢাকা। আঁধারে করে রাত্রি যাপন, নেই বৈদ্যুতিন আলো। সারা রাতেই আঁধারেতে সব কিছু দেখে কালো। এদের কথা ভাবছে কে আর? দিন যাচ্ছে চলে। বর্তমানে সমাজ এখন অর্থেই কথা বলে। বর্তমানে সমাজ এখন অর্থেই কথা বলে।